Good morning. আমি এখন আছি ramada darjeeling-এ। তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখছো। একবার ভিউটা প্লিজ জুম করে দেখিয়ে দাও। This is the view from the balcony. আর সকালের বাফে কি কি আছে আমি তোমাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে হেলদি জায়গা, সব হেলদি আইটেমস আছে। আমি যদিও মানে হেলদি খেতে চাই না, কিন্তু আমার ডেস্টিনি আমাকে বারবার হেলদি সাইডের দিকে ঠেলে দেয়। ফ্রুটস, ওদিকে ওটস ছিল, গ্রিল টমেটো ছিল, এদিকে অনেক রকমের ফ্রুটস আছে। তোমরা ফ্রুট স্যালাড করে খেতে পারবে নিচে এখানে। এবং এদিকে কর্নফ্লেক্স আছে। আমার বারবার টেনে নিয়ে যাচ্ছে আমাকে, এদিকটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। মানে দার্জিলিংয়ের এই শীতের মধ্যে এইগুলোই সব থেকে পছন্দের খাবার হতেই পারে। Tea cake, cinnamon roll, ও হো, সিনেমন রোল my favourite. R basic জিনিসগুলো আমি আর বলছি না, সেগুলো তো সব জায়গায় থাকে। আচ্ছা, এইদিকে চলে আসি। ওয়াটারমেলন জুস, ম্যাঙ্গো জুস, এদিকে উপমা আছে, খিচড়ি আছে, আর এদিকে পুরি আছে। তো সব ধরনের খাবার আছে। আর এখন আমি একটু চট করে ব্রেকফাস্ট করে নিই।